বাংলাদেশ থেকে আগত এই DXN কোম্পানির উনি সিনিয়র অফিসার এবং বর্তমানে ওনার পজিশন আছে ইএসডি। যাক আলহামদুলিল্লাহ, ওনার আমাদেরকে বাংলাদেশ থেকে আসছে শুধু এই প্রোগ্রামে মেসেজ দেওয়ার জন্য। উনি হাইল থাকতে হাইল থেকে আসছে আমাদের দুলাভাইয়ের সাথে। তো আমরা তাবুকবাসী অত্যন্ত আনন্দিত এবং গর্বিত এবং তাবুকবাসীর পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। এখন আপনার সাথে কিছু সংক্ষিপ্ত কথা নিয়ে আসবেন একজন সিনিয়র অফিসার এবং ইএসডি।
চাটখিল থানা। আর DXN প্র্যাকটিস করছি গত নয় বছর যাবৎ। স্টার্টিং করেছিলাম বাহরাইন থেকে, আজ থেকে নয় বছর আগে বাহরাইন থেকে স্টার্টিং করেছিলাম অ্যাজ এ প্রবাসী। আপনারা আমরা সবাই এখন প্রবাসী, বাট আমি এখন প্রবাসী না। আমি এখানে আসছি দুই মাসের জন্য ওমরার ভিসা নিয়ে, ওমরা করলাম এবং আপনাদের সবার সাথে দেখা হলো। তো যাই হোক, যেহেতু সময়ের স্বল্পতা আছে, সকলের প্রতি আমি শ্রদ্ধা রেখে মূল যে বিষয়টা সেটা হচ্ছে যে আমরা প্রবাসী, আমরা সবাই একদিন ফাইনাল এক্সিটে বাংলাদেশে চলে যাব, এটা চিরন্তন সত্য। আমরা কেউই এখানে সারা জীবন থাকবো না, সবাই একদিন চলে যাব। তো আমার প্রশ্ন হচ্ছে যে আজকে আমরা যারা প্রবাসী, আজকে আমরা যারা চাকরি করছি বা ব্যবসা করছি, আমি যখন ফাইনাল এক্সিটে বাংলাদেশে চলে যাব তখন কি আমার কোনো ইনকাম থাকবে? সৌদি আরব থেকে কোনো ইনকাম যাবে? বা যেই সিস্টেমে আমরা চাইলে এখন কাজের ফাঁকে ফাঁকে ফ্রি সময়গুলোকে, সিদ্দিক ভাই বলেছিলেন যে ফেসবুক এগুলোতে বিভিন্নভাবে আড্ডা দেই, যে আশি হাজার থেকে এক লক্ষ টাকা, এই ইনকামটা আপনার বাংলাদেশে গেলেও থাকবে। আচ্ছা, তাহলে প্রশ্ন হচ্ছে যে ইনকামটা কি কেউ পাচ্ছে? অসংখ্য প্রবাসী যারা একটা সময় প্রবাসে ছিল, এখন তারা ফাইনাল এক্সিটে বাংলাদেশে চলে গেছে, তারা পার মান্থ পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ টাকা ইনকাম করছে বাংলাদেশে বসে বসে। অসংখ্য ব্যক্তি আছে ওয়ার্ল্ডের মধ্যে। তাহলে দুই হাজার আঠারো সালে আমি ফাইনাল এক্সিটে বাংলাদেশে চলে যাই, মাত্র দুই বছর কাজের ফাঁকে। যদি দুই বছর যদি দুই বছর আমি এই সিস্টেমে প্র্যাকটিস না করতাম, ফ্রি সময়টা কাজে না লাগাতাম, আবার আমাকে প্রবাসে আসা লাগতো পরিবারকে চালানোর জন্য। তো কথা হচ্ছে না, ফ্রিডমলি জীবনযাপন করছি আলহামদুলিল্লাহ। লাস্ট ইয়ার মালয়েশিয়াতে গিয়েছিলাম কোম্পানির ফ্যাক্টরি ভিজিট করার জন্য, সেখানে তেরো দিন অবস্থান করেছিলাম। এই বছর সৌদি আরবে এসেছি, দুই মাস অবস্থান করছি এবং অলরেডি কোম্পানি থেকে ফিক্সড হয়ে রয়েছে আগামী আগামী বছর হচ্ছে দুবাই। তো যে ব্যক্তিটি একটা সময় অ্যাজ এ লেবার হিসেবে কাজ করেছিল প্রবাসে, সেই ব্যক্তিটি আজকে দেশ বিদেশ ঘুরছে। ইনকাম লেভেলটা আজ না হয় নাই বললাম। তো বিষয়টা হচ্ছে যে আমরা সবাই এইরকম একটা জীবন চাই, ফ্রিডম বিজনেস, ফ্রিডম ইনকাম, এটা আমরা সবাই চাই। তো যদি চেয়ে থাকি তাহলে DXN হচ্ছে যে আমাদের জন্য সবচেয়ে বড় একটি সুযোগ। আমরা চাইলে এই সিস্টেমটাকে ফলো করে আমরা চাইলে চমৎকার একটা ক্যারিয়ার তৈরি করতে পারি। করেছে একত্রিশ বছরের একটা ইন্ডাস্ট্রি, সফল ইন্ডাস্ট্রি। এই ইন্ডাস্ট্রি সম্পর্কে আমি একত্রিশ মিনিট একত্রিশ ঘন্টা বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। সো সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে যে আমরা আমাদের হাতে, প্রত্যেকের হাতে স্মার্টফোন আছে, একটা ফোন আছে, আমরা চাইলে ইউটিউব থেকে ঘাটাঘাটি করে বিষয়টা সম্পর্কে আগে স্টাডি করবো, আগে জানবো। সর্বপ্রথম যেটা পাচ্ছি সেটা হচ্ছে গুড হেলথ, সুস্বাস্থ্য পাচ্ছি আমরা।
কোন ব্যক্তিটি রোগমুক্ত সুস্থ জীবনযাপন করতে চায় না? পৃথিবীতে এমন একজন ব্যক্তি আছে যে সুস্থ জীবনযাপন করতে চায় না? পৃথিবীর প্রত্যেকটা মানুষ রোগমুক্ত সুস্থ জীবনযাপন করতে চায়। আর এই রোগমুক্ত সুস্থ জীবনযাপনের জন্য আপনাকে DXN এর প্রোডাক্ট হেল্প করবে। কেন? কারণ DXN এর প্রোডাক্টগুলো হচ্ছে টোটালি ন্যাচারাল অর্গানিক প্রোডাক্ট। তাহলে শেষ যে দুটো বিষয়, সেটা হচ্ছে যে DXN আমাদেরকে দুটো বিষয়ে সচেতন করে। DXN আমাদেরকে